ক্ষমা চাইলেন শান্ত। বাংলাদেশকে বৃষ্টি আইনে আট রানে হারিয়ে সেমিফাইনালের টিকিট কেটেছে আফগানিস্তান। এবারই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে খেলবে রশিদ খানের দল। তবে এই ম্যাচের চিত্র ভিন্ন হতে পারত যদি ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে খেলত। শুধু এক লিটন দাস বাদে কোন ব্যাটসম্যানই এদিন ক্রিজে বেশিক্ষণ টিকতে পারেননি। ম্যাচ হারের পর ভক্ত সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছেন টাইগার অধিনায়ক শান্ত। বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার ভালো এক সুযোগ ছিল বাংলাদেশের সামনে আজ, তবে সেটা করতে ব্যর্থ হয়েছে তারা। এমনকি ম্যাচ জয়েরও সুযোগ ছিল শান্তদের সামনে, তবে ব্যাটিং ব্যর্থতায় তা হয়। আফগানিস্তানের কাছে এমন ম্যাচ হারের পর ভক্ত সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছেন টাইগার অধিনায়ক। তবে বাংলাদেশের বোলিং ইউনিটের উন্নতি দেখছেন শান্ত। তিনি বলেন, আমি মনে করি পুরো বোলিং বিভাগই টুর্নামেন্টে দুর্দান্ত করেছে। আমি রিশাদের কথা বিশেষভাবে বলবো, পুরো টুর্নামেন্টেই সে খুব ভালো বোলিং করেছে। তানজিম সাকিবও ভালো করেছে, আমাদের ফিল্ডিংও ভালো হয়েছে। তাই আমি বলবো এখান থেকে ইতিবাচক অনেক কিছু নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি। এদিকে ইনিংসের মাঝপথে নিজেদের পরিকল্পনার পরিবর্তন এনেছে বাংলাদেশ। দ্রুত তিন উইকেট হারানোর পর বাংলাদেশের লক্ষ্য ছিল শুধু ম্যাচে জয় পাওয়া, যা করতে পারেনি শান্ত বাহিনী। শান্ত বলেন, পরিকল্পনাটা এমন ছিল যে আমরা প্রথম ছয় ওভার চেষ্টা করব। পরিকল্পনা ছিল, যদি আমরা ভালো শুরু করি, দ্রুত উইকেট না হারাই তাহলে আমরা সুযোগটা নেব। কিন্তু যখন আমাদের দ্রুত তিন উইকেট পড়ে গেল, তখন আমাদের পরিকল্পনা ভিন্ন ছিল। তখন আমাদের পরিকল্পনা ছিল যেন আমরা ম্যাচটা জিততে পারি। তারপরও আমি বলবো, মিডল অর্ডার ভালো সিদ্ধান্ত নেয়নি, যার কারণে ম্যাচটা আমরা হেরে গেছি। বাংলাদেশের হারের পাশাপাশি অস্ট্রেলিয়াও এবারের বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে। বাংলাদেশ যদি এই ম্যাচটি জয় পেত, তাহলে সেমিতে পা দিত অস্ট্রেলিয়া।